আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিওতে এখন যে বিষয়টি আপনারা জানবেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন, কিন্তু আবেদনের ক্ষেত্রে যেসব নির্দেশনা আপনাকে মানতে হবে সেগুলো আপনি আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তবে ভিডিওটি না টেনে আপনি একটু ধৈর্য সহকারে একটু দেখুন, বিষয়টি আপনি ভালোভাবে বুঝতে পারবেন, আপনার জন্যই ভালো হবে। তো আশা রাখি যে আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনি যেহেতু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তো আপনি জয়েন হওয়া পর্যন্ত, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চাকরি হবে আপনার বা এরপরে আপনার কি করণীয় সকল বিষয় আপনি আমার চ্যানেল থেকে জানতে পারবেন। তো দেখুন, ভিডিওটি বড় করব না আমি, আপনারা দেখেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যেসব বিষয়গুলো আপনারা মানতে হবে আবেদনের ক্ষেত্রে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের আবেদন শুরু হবে আগামী বুধবার, অর্থাৎ 17ই এপ্রিল বেলা 12টা থেকে আবেদন গ্রহণ চলবে আগামী 9 মে পর্যন্ত। তো ntrca জানিয়েছে যে দেশের এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 96,736টি শূন্য পদ রয়েছে। এর মধ্যে বিভিন্ন এমপিওভুক্ত স্কুল কলেজের 43,286টি পদ এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে 53,450টি পদ রয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে চাকরি প্রার্থীদের সতর্কতা অবলম্বন করতে নির্দেশনা দেওয়া হয়েছে। আবেদনের ক্ষেত্রে ভুল হলে এর দায়ভার প্রার্থীকে বহন করতে হবে। দেখেন, এইসব ক্ষেত্রে আবেদনের যদি কোনো ভুল ত্রুটি হয় সেটার জন্য কিন্তু ntrca দায়ী থাকবে না। ntrca জানিয়েছে, মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদের জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা শিক্ষা প্রতিষ্ঠানে পুরুষ প্রার্থীগণের আবেদনের গ্রহণযোগ্য হবে না। প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এ ধরনের প্রতিষ্ঠানে আবেদন করে নির্বাচিত হলে তার নির্বাচন বাতিল করা হবে। আমরা বিগত বিজ্ঞপ্তিগুলোতে দেখেছি যেখানে মহিলা প্রার্থী চাওয়া হয়েছে সেখানে পুরুষ প্রার্থী অনেকের চাকরি হয়েছে। এ নিয়ে কিন্তু অনেক প্রবলেম হয়েছে বা অনেকে জয়েন করতে পারেনি। তো এই ধরনের সমস্যা যদি হয় সেক্ষেত্রে প্রার্থী কিন্তু দায়ী থাকবে। তো সেটি বুঝে শুনে আপনাকে আবেদন করতে হবে। সহকারী শিক্ষক ধর্ম ও নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সেই ধর্মের অনুসারী হতে হবে। মিথ্যা তথ্য দিয়ে আবেদন করলে নির্বাচন বাতিল করা হবে। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন এবং মিথ্যা তথ্য দিয়ে আপনারা আবেদন করবেন না। ই-অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের ক্ষেত্রে আবেদনকারীর নামে বানানসহ অন্যান্য তথ্যাদি নিবন্ধন সনদে বর্ণিত তথ্যের অনুরূপ হতে হবে। নামের বানান নিবন্ধন সনদের অনুরূপ না হলে বা ভুল বানান ব্যবহার করলে কম্পিউটার প্রসেসিং এর বিভ্রাট ঘটবে, যার দায় সংশ্লিষ্ট আবেদনকারীকে বহন করতে হবে। অর্থাৎ আপনি আপনার যে সনদ আছে, ntrca যে সনদ আছে এবং আপনার একাডেমিক যে সনদগুলো আছে, সেখানে নামের বানান যেইভাবে আছে আপনি সেইভাবেই কিন্তু দিতে হবে। আর যদি সেখান থেকে একটু ত্রুটি হয় তাহলে কিন্তু কম্পিউটারের প্রসেসিংয়ের অনেক সমস্যা হবে, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিটা আপনারই হবে। আশা করি আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। সহকারী শিক্ষক ধর্ম নৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সে ধর্মের, আচ্ছা এটি পড়া হয়েছে। যে সকল পদের প্রার্থী ফিমেল কোটা প্রদর্শিত হবে সে সকল পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করবেন। অর্থাৎ যেখানে শুধুমাত্র ফিমেল কোটা দেখাবে সেখানে শুধু মহিলারা আবেদন করতে পারবে, পুরুষরা আবেদন করতে পারবে না। অবশিষ্ট সকল পদে পুরুষ মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ যেখানে ফিমেল কোটা দেখাবে সেখানে শুধুমাত্র মহিলা আবেদন করতে পারবে। এছাড়া যে বোথ যেখানে আছে সেখানে পুরুষ মহিলা সবাই করতে পারে। অর্থাৎ অন্যান্য কোঠায় পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবে, কিন্তু ফিমেল কোঠা একমাত্র মহিলারাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে বলা যায় তাদের কিন্তু সুযোগ সুবিধা একটু বেশিই আছে, কারণ ফিমেল কোঠায় তো অনেক চাকরি নম্বরধারী, অর্থাৎ বেশি নম্বর যারা পেয়েছে তারা হয়তো দেখা গেছে অনেক পুরুষ আছে কিন্তু সে ফিমেল কোঠায় আবেদন করতে পারবে না। সেক্ষেত্রে কম নম্বর থাকা সত্ত্বেও ফিমেল কোঠা একমাত্র যদি ফিমেলরা আবেদন করে তাহলে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর যাই হোক, সেটা নিয়ে কিভাবে কোন পদ্ধতিতে আপনি কিভাবে আবেদন করবেন, আপনার করলে আপনার চাকরি হবে, সেরকম ভিডিও আমি আমার চ্যানেলে দেব। আশা করি আপনারা তখন পর্যন্ত আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন। তো যাই হোক, আবেদন ফরম পূরণের সময় প্রার্থী তার নিজস্ব মোবাইল নম্বর এবং সচল ইমেইল নম্বর ব্যবহার করতে হবে। আপনার যেই মেইলটি হচ্ছে আপনি সচরাচর সবসময় ওপেন থাকে বা যেই মেইলটি আপনার দেখা হয় সেটিই ব্যবহার করবেন, কারণ ফর্মে উল্লেখিত ইমেল নম্বরে অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। অর্থাৎ বিষয়টি আপনি ভালোভাবেই বুঝতে পেরেছেন। নিয়োগ আবেদনে এই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণের ক্ষেত্রে যথাযথ সতর্কতা অবলম্বন করতে হবে। ফর্ম পূরণ শেষে একবার আবেদন সাবমিট হয়ে গেলে তা কোনোভাবেই সংশোধন সুযোগ থাকবে না। অর্থাৎ আপনি সব কিছু যখন ভালোভাবে পূরণ করে আসবেন, আপনি অবশ্যই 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 সাবমিট করার আগে আপনি আবার পুনরায় শুরু থেকে শেষ পর্যন্ত ভালো মতো দেখে নেবেন আপনার কোনো তথ্য ভুল আছে কি না। সবগুলো চেক করে আপনি একে একে দুবার তিনবার চেক করবেন। অর্থাৎ আপনি নিজের আবেদন নিজেই কিন্তু বসে বসে করবেন, ভালোভাবে চেক করে আপনি সেটা কি করতে হবে, সাবমিট করতে হবে। আর যদি কোনোভাবে কোনো ভুল হয় তাহলে সেটি আপনি আবার পুনরায় সংশোধন করতে পারবেন না। সকল বৈধ আবেদনকারী অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর ntrca এর পক্ষ থেকে স্বয়ংক্রিয়ভাবে একটি SMS প্রেরণ করা হবে। অর্থাৎ আপনাকে একটি SMS পাঠানো হবে। এছাড়া আবেদনকারীকে স্ব উদ্যোগ দাখিলকৃত আবেদনের অ্যাপ্লিকেশন কপি একটি প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। অর্থাৎ আপনি আবেদন করার পর একটি প্রিন্ট কপি আপনি আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন। আর যারা মোবাইলে আবেদন করবেন তাদেরকেও বলা হয়েছে যে মানে আমি আমার চ্যানেলে ভিডিওতে দিয়েছি, মোবাইল থেকেও কিন্তু ঘরে বসে আপনি আবেদন করতে পারবেন, সেটিও কিন্তু আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। গত চতুর্থ গণবিজ্ঞপ্তিতে কিন্তু সেটির নিয়ে ভিডিও দিয়েছি, মোবাইল থেকে কিভাবে আবেদন করে আপনি হচ্ছে আপনার এই অ্যাপ্লিক্যান্ট কপি আপনি কিভাবে প্রিন্ট করবেন অথবা আপনার মোবাইলে কিভাবে সংরক্ষণ করে রাখবেন। তো ভিউয়ার্স, আশা রাখি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনারা খুব সুন্দরভাবে বুঝে শুনে আপনারা আবেদন করবেন। আর যাওয়ার আগে আবারও বলি, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ntrca এর সকল তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।